মুর্দা দিল জেন্দা করলা শেওড়া তলাই বসিয়া, তোমার মতো নাই দরদে, দেখলাম জগৎ ঘুরিয়া, হাই দরদি এনায়েতপুরে। বাংলাদেশ থেকে মদিনাতুল মুনাওয়ারার দূরত্ব যদি পাঁচ হাজার একশো বাইশ কিলোমিটার হয়ে থাকে, ওই কোটি কোটি মাইল দূরে, লক্ষ কোটি মাইল দূরে ওই আমাদের আপনাদের আমাদের আপনাদের যে আমল নামার খাতা আছে, আমল নামার খাতার উপর কি লিখছে কলম, আমার নবী পাঁচ বছর বয়সে যদি বলে দিতে পারে, কথা বলেন, মদিনাতুল মুনাওয়ারা থেকে এনায়েতপুর জমিনে আমার খাজা এনায়েতপুরীর আশেকেরা নবীকে মোহাব্বত করে, আমার নবীকে ভালোবাসে, বলেন আমার নবী এনায়েতপুর জমিনে দেখতেছে কিনা? জোরে বলেন দেখে কিনা? এটা আমার নবীর ইজ্জত, এটা আমার নবীর কি? বাবারা ভাইয়েরা আমার, সেই নবীজির মহান নায়েব আমার মহান জেন্দা পীর গাউসুল আজম খাজা বাবা এনায়েতপুরী, খাজা বাবা এনায়েতপুরী রহমাতুল্লাহ আলাইহি বলেন, বাবারে আমার মুরিদেরা পৃথিবীর কোন প্রান্তে কোথায় কি হালে কোন অবস্থায় থাকে, আমি খাজা বাবা এনায়েতপুরী আমার মুরিদের সব হালাতগুলো দেখি। মুরিদ খাইল কিনা আমি তাও দেখি, মুরিদ ঘুমায় কিভাবে আমি তাও দেখি, মুরিদ কোন হালে আছে বাবা আমি তাও দেখি। বলেন এই ক্ষমতা আমার আল্লাহ আমার খাজা এনায়েতপুরীকে দিয়েছে কিনা? জোরে বলেন দিয়েছে কিনা? আরো জোরে বলেন দিয়েছে কিনা? দয়াল নবী রাহমাতাল লিল আলামিন তিনি বলেন, ইত্তাকু ফিরাসাতুল মুমিন ফাইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ, তোমরা আল্লাহর ওলিদের অন্তর্দৃষ্টিকে ভয় করো, সাবধান, তোমরা আল্লাহর ওলিদের অন্তর্দৃষ্টিকে ভয় করো, কারণ আল্লাহর ওলিরা আল্লাহর নূরের জ্যোতি দিয়ে আল্লাহর নূর দ্বারা পৃথিবীর এক প্রান্তে বসে থেকে আর এক প্রান্তে কি হয় সব কিছু দেখতে পারে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। বাবারা ভাইয়েরা আমার, সেই জন্য পৃথিবীর আরেক প্রান্তে আমার খাজা এনায়েতপুরীর মুরিদ মুসিবতে পড়ছে, এরকম প্রমাণ আছে কিনা বলেন? জোরে বলেন আছে কিনা? আমার পীরের পাওয়ারের কথা কি বলবো, আমার পীরের দরবারের যে মাটি আছে, এই যে মাটি, এই মাটিও মানুষকে ওলি আল্লাহ বানাইতে পারে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই মাটিও মানুষকে ওলি আল্লাহ বানাইতে পারে। বাবারা ভাইয়েরা আমার, আমার খাজা বাবা এনায়েতপুরীর মুরিদেরা পৃথিবীর আরেক প্রান্তে মুসিবতে পড়ে গিয়ে যদি খাজা বাবা এনায়েতপুরীকে ডাক দেয়, আমার দয়াল খাজা বাবা ডাক দেয় বলে, বাবা রে, আমি দুনিয়ার সব দুঃখ জ্বালা যন্ত্রণা শেষ করতে আমি সহ্য করতে পারি, কিন্তু আমি পীর খাজা এনায়েতপুরী আমার কলিজার ভিতরে বিষ মাখা তীর ধারণ করতে পারি, কিন্তু আমার কোন মুরিদ সন্তান যখন মুসিবতে পড়ে গিয়ে বাবা বাবা বলে ডাক দেয়, আমি খাজা বাবা এনায়েতপুরী মুরিদের কষ্ট, মুরিদের জ্বালা, মুরিদের যন্ত্রণা সইতে পারি না। আমার খাজা বাবা এনায়েতপুরী এমন একজন কামেলে মুকামেল আল্লাহর ওলি। আমার মহান জেন্দা বাবা খাজা এনায়েতপুরী যদি আল্লাহর আসমানের দিকে যদি হাত বাড়ায়, আল্লাহর আসমানের দিকে হাত বাড়ানোর সঙ্গে সঙ্গে আসমান থেকে দুনিয়ার জমিনে বৃষ্টি বর্ষণ হইতে দেরি করে না। কথা বলেন ঠিক কিনা? জাকের ভাইরা এই প্রমাণ আছে কিনা বলেন? জোরে বলেন আছে কিনা? আল্লাহর আসমানের দিকে হাত বাড়ানোর সঙ্গে সঙ্গে আল্লাহর আসমান থেকে দুনিয়ার জমিনে বৃষ্টি বর্ষণ হইতো। একদিন খাজা বাবা এনায়েতপুরী রহমাতুল্লাহ আলাইহি শেওড়া তলা বসে আছে, জহুরের নামাজ আদায় করে জহুরের সমস্ত কার্যক্রমগুলো সুসম্পন্ন করে দয়াল বাবা খাজা এনায়েতপুরী শেওড়া তলায় বসে মুরিদদেরকে নিয়ে বসে আছে। এমন সময় একজন জাকের ভাই খাজা বাবা এনায়েতপুরীর কদমে চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে, দয়াল বাবা যান, ওগো দয়াল বাবা যান, অনেক দিন হয়ে যায় জমিনে বৃষ্টি না হওয়ার কারণে আমরা ফসল ফলতে পারতেছি না, আর যে ফসলগুলো লাগানো হয়েছে খরা উত্তপ্ততার কারণে আমাদের সমস্ত ফসলগুলো পুড়ে গেছে গো দয়াল বাবা। এবার যদি বৃষ্টি না হয় আগামী উরস শরীফে খেদমত দিয়ে আমাদের পক্ষে কঠিন হয়ে যাবে। বাবা রে, আমার দয়াল বাবা কত বড় দরদি, কত বড় দয়ালু। বলার সঙ্গে সঙ্গে আমার খাজা বাবা এনায়েতপুরী বললেন, আমার আমার গলায় যে একটা গামছা আছে বাবা, এই গামছাটা তাড়াতাড়ি ধুয়ে দাও। বলার সঙ্গে সঙ্গে একজন জাকের ভাই নিয়ে গামছাটা ধুয়ে দিলেন, গামছাটা ধুয়ে দিলেন। খাজা বাবা বললেন, বাবা গামছাটা ধুয়ে তাড়াতাড়ি রোদে শুকাইতে দাও, এই গামছাটা পরে আমি আসরের জামাত আদায় করতে যাব। সঙ্গে সঙ্গে জাকের ভাই এই গামছাটা ধুয়ে দিলেন। গামছাটা রোদে করা উত্তপ্ত রোদের ভিতরে নাড়ার সাথে সাথে আল্লাহর আসমান থেকে দুনিয়ার জমিনে বৃষ্টি বর্ষণ শুরু হয়ে গেল। জোরে বলেন সুবহানাল্লাহ। সঙ্গে সঙ্গে আমার খাজা বাবা এনায়েতপুরী ডাক দিয়ে বলে, বাবা রে, দেখো আমার একটা মাত্র গামছা আমি ধুয়ে দিতে বললাম, ধুয়ে দিতে বললাম, এটা আমি আবার গলায় গামছাটা পরে আসরের নামাজ আদায় করব। বাবা দেখো আমার আল্লাহ দুনিয়ার জমিনে বৃষ্টি দিয়ে দিল, আমার গামছাটা শুকাইতে দিল না। এই কথা বলার সঙ্গে সঙ্গে জাকের ভাইরা আমার খাজা বাবা এনায়েতপুরীর কদমে পড়ে হাউমাউ করে কান্নাকাটি শুরু করে দিলেন। বাবা রে, এমন একজন আল্লাহর ওলি আমরা পেয়েছি। আখেরি জামানা বড়ই ফেতনার জামানা, এই মহান জেন্দা পীর খাজা এনায়েতপুরীর কদম যদি আমরা মজবুত হস্তে ধারণ করতে পারি, আমার খাজা এনায়েতপুরী আমাদেরকে মদিনাওয়ালার কদম পর্যন্ত নিয়ে যাবে। কথা বলেন ঠিক কি না?